Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে
দেখো বন্ধুরা, এই দেখো আমি এই যে আলু, ছোট আলু সেদ্ধ করে রেখেছি। হ্যাঁ, সেদ্ধ করে এই দেখো ছুলে রেখেছি। এইবার দেখো কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি তেলটা গরম হচ্ছে। হ্যাঁ, এখন আমি কি করব, এই যে আলুগুলো, সেদ্ধ আলুগুলো আগে আমি ভেজে নেব। দেখো অল্প এখানে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, প্রায় আলুটা ভাজা হয়ে গেছে। এবার না আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো আমি ভালো মতন ভেজে নিয়েছি, কারণ সেদ্ধ করে নিয়েছিলাম তো। আর আলু যখন আমি সেদ্ধ করেছিলাম না, তখন আমি অল্প নুন দিয়েছিলাম, বুঝেছ? তারপরে দেখো আমি ওই তেলেতেই একটু তেল দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি এই দেখো ফোড়নে কি কি নিয়েছি। এই দেখো একটা দারচিনি নিয়েছি এক টুকরো, জিরে নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি একটা, আর তেজপাতা, লবঙ্গ আর এলাইচি, ঠিক আছে? এবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি লঙ্কাটা, তারপরে দিচ্ছি জিরে, তারপরে দিচ্ছি তেজপাতা, লং দিয়ে দিলাম, দারচিনি, এলাইচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। তারপর আমি না অল্প হিং দিয়ে দিচ্ছি, দিয়ে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। স্টিমটা আমার কমানোই আছে, স্টিমটা আমি বেশি দিইনি। এটাকে হতে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি এখানে আদা কুচি। আদা কুচি না, আমি গ্রেট করে নিয়েছি। যদি আদা না কুচি করেও দিতে চাও কুচি করতে পারবে, আমি অল্প গ্রেট করে নিয়েছি। এটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইটা আমি এরকম ভেজে নিলাম। এইবার আমি দেব অল্প জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি অল্প ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি একটু হলুদ, তারপরে দিচ্ছি নুন, নুনটা স্বাদ অনুযায়ী। তারপরে আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা আমি তোমরা যে যেরকম ঝাল খাও সেই হিসাবে দিয়ে এইটা আমি একটু ভেজে নেব। একটু জল দিয়ে দিচ্ছি, একটু সামান্য, তা না হলে পুড়ে যেতে পারে তো মশলাটা, সেই জন্য। মশলাটা একটু ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় ভাজা হয়ে এসছে। এবারে না আমি এখানে অল্প কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আমি এখন দিচ্ছি কসুরি মেথিটা। হ্যাঁ, আর এটা হলো কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আবার একটু কষে নিচ্ছি। তারপরে দেখো আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রকম আলুর দম করলে না খেতে যা ভালো লাগে না, রুটি লুচি খুব ভালো লাগে। তোমরা এইভাবে করে একবার খেয়ে দেখবে, ভালো লাগে। তোমরা নিশ্চয় করেছো, আমি এই রকম করছি, একটু তো 19-20 আছে, তোমরা দেখবে খেয়ে। হ্যাঁ, তারপরে আমি একটু জল অ্যাড করছি। আমি জলটা দিচ্ছি গরম জল, বুঝেছ? আমি একটু গরম জল অ্যাড করে দিলাম। আর একটু লাগবে, আমি এই যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা প্রায় হয়ে গেছে। একটু আলুগুলো একটু এইরকম করে দিচ্ছি।
এবার না আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, হ্যাঁ, তোমাদের ইচ্ছে, যে তোমরা যদি চাও তাহলে দিবে, আর যদি না ইচ্ছে করে তাহলে দেবে না, ঠিক আছে? এই তো হয়ে গেল আমার এই আলুর দম, তোমাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার আলুর দম কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।